আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে ডিম বোনা। এটা ব্যাচেলারদের জন্য বেস্ট একটা রেসিপি, বা যারা বাহিরে থাকে তাদের জন্য সহজ একটা রেসিপি। চলুন দেখি রেসিপিটা রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগবে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি চারটা ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। ডিমের উপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণ দিলে কি হয়, ডিমের যে আঁশটা ওইটা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আমি চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি তেলটাকে একটু নাড়িয়ে গরম করে নিব। গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব একে একে ডিমগুলাকে। আমি ডিমগুলাকে মধ্যে দিয়ে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে আস্ত রাখতে পারেন, কিন্তু আমি মধ্যে দিয়ে ভাগ করে নিয়েছি। এখানে আস্ত একটা দেশি মুরগির ডিমও দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। একবার ভাজা হয়ে গেলে এখন আমি ডিমটাকে উল্টিয়ে দিব। তারপর আমি তিন থেকে চার মিনিট অপর পাটও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটাকে উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে আমি এই তেলের মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখন পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব সাত থেকে আটটা ফালি করা কাঁচামরিচ। দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মরিচ আর পেঁয়াজগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচের বেশি রসুন বাটা এবং হাফ টেবিল চামচ আদা বাটা। দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেব। রসুন আদাটাকে এমনভাবে ভাজতে হবে যেন এর গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কুচি করা আলু। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এবং আদা রসুন। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি এখানে এগুলাকে ভালো করে ভেজে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নেব। দেখেন সিদ্ধ হয়ে গেছে আর লাল লাল ভাজা হয়ে গেছে। আলুটাকে এভাবে লাল লাল করে ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব।
এখন দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেন মশলাটা যখন এভাবে তেলটা গায়ে লেগে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি, কারণ বেশি পানি লাগবে না, সবগুলাই উপকরণ আমাদের সিদ্ধ করা, আলু ডিম সবগুলো উপকরণ সিদ্ধ করা। আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত বলক আসে। এখন ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে দিব। নেড়ে তারপরে এখানে আমি একে একে ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলা দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর এখন আবার একটু নেড়ে দিব। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলো দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দমে রেখে দিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখেন কতটা সুন্দর হয়েছে রেসিপিটা। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। ব্যাচেলর বা যারা বাহিরে থাকেন তাদের জন্য এই সহজ রেসিপিটা আশা করছি অনেক বেশি উপকারে আসবে। আর অবশ্যই বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজার হয় এই রেসিপিটা। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে একটি কমেন্ট করে যাবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।